তৃণমূল কংগ্রেস কি নিজের থেকে এসে চেয়ারে বসে গেছে? কলকাতার মানুষ ভোট দিয়েছে বলে কলকাতায় এসে বসেছে, এবং এমন বসেছে যে বিরোধী প্রায় জিরো, তিনটা তিনটা ছটা একশো চুয়াল্লিশে। তো তোমার যদি লড়াই করার ক্ষমতা না থাকে, আমি কি আমার এসে বলবো দয়া করে ওকে ভোট দাও? তো তোমার মানুষ দাঁড়াও, মানুষ ভোট দিয়েছে এক। দ্বিতীয় হচ্ছে যে এবার যে বৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টি কলকাতার ইতিহাসে এরকম কম বৃষ্টি হয়েছে যে বৃষ্টিটা হয়েছে। ডেন্সিটি অফ রেন ঝুরঝুর ঝুরঝুর করে একটা এক ঘন্টায় একশো তিরাশি মিলিমিটার বৃষ্টি, দুশো অনেক জায়গায় ছাড়িয়ে গেছে। এই ডেন্সিটি অফ রেনটা প্রচন্ড। কলকাতায় যে রাস্তাগুলোর মধ্যে আপনারা বলছেন সেই রাস্তায় ইউটিলিটিগুলো রয়েছে, তাই সেই রাস্তায় আমরা টানেল করতে পারিনি। আর জলগুলো কখনো সিএসসি কাটছে, কখনো ড্রেন কাটছে, কখনো জল কাটছে। একবার যদি একটা রাস্তা কোথাও দিয়ে জল ঢুকে যায়, সেই রাস্তাটা বসে যাচ্ছে। এটা আমি বারবার বলছি, আবার রিপিট করছি প্রেসের সামনে। দশ দিন আমার একত্রিশে জুলাইয়ের মধ্যে কেআইপির রাস্তাগুলো তৈরি করে দেওয়ার কথা ছিল, কিন্তু একটা অজস্র বৃষ্টি, যে বৃষ্টিতে পিচ উঠে চলে যাচ্ছে, আমরা যেখানে করেওছি সেখানে গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়ে চলে যাচ্ছে। একটা অজস্র বৃষ্টি হচ্ছে। দশ দিন ড্রাই পেলে কলকাতার আর কোনো রাস্তায় খানা খন্দ থাকবে না। দশ দিন ড্রাই থাকতে হবে। দশ দিন আমরা যদি বৃষ্টি ছাড়া যে স্প্যান পাবো, তাতে আমরা কলকাতাকে ঠিক করে দেবো। কি সুকান্ত?
ববিদা, বিপজ্জনক পারিশ্রমিক ক্ষেত্রে আপনাদের
তার কারণ হচ্ছে বৃষ্টির সময় বৃষ্টির সময় এমনি আমাদের রাস্তা খুব স্লো হয়ে যায়। কালকে আমিও বাইপাসে ছিলাম, স্লো হয়ে যায়। কালকে রাত্রিবেলা ঝামা করেছে সুকান্ত। আজকে যদি আমরা ড্রাই পাই তাহলে বাইপাসের রাস্তা আমরা করে দেবো। দ্বিতীয়ত আরেকটা আমরা নিয়েছি, যেখানে ট্র্যাডিশনালি এরকম ইউটিলিটি লাইন আছে, সেখানে আমরা এবার কংক্রিট ব্লক কংক্রিট ব্লকে চলে যাবো আস্তে আস্তে। আমাদের রেটটা নিয়ে একটুখানি প্রবলেম ছিল, আমি কমিশনার সাহেবকে বলেছি যে বেস তৈরি করার দরকার নেই, কারণ কলকাতার রাস্তায় হেভি লোড হতে হতে বেস তৈরি হয়ে গেছে। সুতরাং শুধু ড্রিলিং করে কেটে দিয়ে কংক্রিট ব্লক ব্লক বসিয়ে দিলে তাহলে কি হবে, আমাদের এই বৃষ্টিতে যে পিচের শত্রু হচ্ছে জল, তাহলে অ্যাটলিস্ট কলকাতায় এবার এবার আমার মনে হয় যে এইরকম বৃষ্টি আরো বাড়তে থাকবে। সুতরাং আস্তে আস্তে আমাদের কংক্রিট ব্লকের দিকে চলে যাবে। একটা সময় কলকাতায় আমরা ম্যাস্টিক করতাম এই বৃষ্টির এগেনস্টে, কিন্তু আমাদের এতে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে একদম স্ট্রিক্টলি, যেহেতু ওই আগুন জ্বালিয়ে জ্বালিয়ে ওই পিচটাকে গলাতে হয়, গলিয়ে থপ থপ করে ফেলতে হয়, ওইটাকে একদম ব্যান্ড করে দেওয়া হয়েছে। তাই আমরা ওটাকে ডিসকার্ড করে দিই, হ্যাঁ, ম্যাস্টিকটাকে ডিসকার্ড করে দিচ্ছি। তাহলে আমাদের একটা অল্টারনেটিভ কিছু দেখতে হবে, সেই জন্য আমরা কংক্রিট ব্লকের দিকে যাচ্ছি। এবং আমি ডিজি রোডসকেও বলেছি, ডিজি ইঞ্জিনিয়ারিংকেও বলেছি যে কংক্রিট রোডস একটা বড় পিডাব্লিউডি শিডিউল, ওটাকে কেটে বেডগুলোকে বাদ দিয়ে কিভাবে আমরা ওটাকে করা যায় যাতে অ্যাট পার আমাদের পিচের সাথে খরচাটা অ্যাট পার থাকে, সেটা করে নিয়ে আমি কংক্রিট রোডে আস্তে আস্তে চলে যাব। যে জায়গাগুলো বেশিরভাগই ভাঙে, মানে ইউটিলিটি সার্ভিস যেখানে থাকে সেখানে বেশি ভাঙে, এটা বেশি বেশি খরচ সাপেক্ষ, সেই জন্য আমরা এটাকে যাতে অ্যাট পার খরচাটা অ্যাট পার হয়, মানে পিচের রাস্তা বানাতে যা খরচা এটাতেও তাই খরচা হয়, সেটার ওয়ার্কআউট করেছি আমি অলরেডি, আমি নিয়ে এসেছি কাল রেট ফেডগুলো।
একটা প্রশ্ন।